আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার শ্যামপুর ইউনিয়নের হাদিনগর বটতলার ঘাটে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি অপূর্ব সুন্দর সেতু রয়েছে, যেটি বাঁশের তৈরি। যে সেতুটির ওপর দিয়ে প্রায় কয়েক হাজার লোক যাতায়াত করে প্রতিদিন। যে সাঁকোটি পাগলা নদীর ওপরে অবস্থিত, যার এক পাশে রয়েছে কয়লাদিয়ার গ্রাম আর অন্য পাশে রয়েছে হাদিনগর গ্রাম। এখানকার যারা পারাপার হচ্ছে তাদের সাথে আমরা কথা বলে জানতে পারি এই সেতুটি হওয়ার কারণে অনেকজনের অনেক সুবিধা হলেও কিন্তু কিছু কিছু সমস্যার সম্মুখীন হন তারা। যেমন এখান দিয়ে বড় কিছু যাতায়াত করতে পারে না। হয়তো আশা করা যেত এখান দিয়ে একটি পাকা সেতু করা বা ব্রিজ করা হতো, কিন্তু পার্শ্ববর্তীতে উমরপুর ঘাট হওয়ার কারণে যেটি অনেক অংশে সম্ভাবনা কমে গেছে। এই স্থানটির সামনে রয়েছে একটি বিশাল সুবিশাল ধান ক্ষেত, সবুজ ধান ক্ষেত, যার জন্য স্থানটি আরও আকর্ষণীয় বলে মনে হচ্ছে। আপনারা যারা শহরের জীবন নিয়ে অতিষ্ঠ হয়ে গেছেন তারা এই প্রাকৃতিক পরিবেশে বিকালের টাইমে বা অবসর টাইমে এসে আপনারা এখানকার পরিবেশটা উপভোগ করতে পারেন। এখানে প্রায় বিকালের দিকে অনেক শরণার্থী আসে যারা এখানে অবস্থান করে। দর্শকদের জন্য আজকের প্রশ্ন, আমরা যে স্থানটিতে আজকে গিয়েছিলাম সেই স্থানের দুই পাশের গ্রামের নাম কি?